আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি হৃদয় ছুঁয়ে যাওয়া বাস্তব গল্প নিয়ে হাজির হয়েছি। একজন মানুষের ১৮ বছরের নীরব কান্নার গল্প। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সংসার জীবনে ব্যর্থ এক হতভাগা স্বামী রাশেদ, দুই সন্তানের বাবা। বাইরের মানুষ ভাবে সে মিশুক, দায়িত্ববান, হাসি খুশি, কিন্তু কেউ জানে না তার সেই হাসির পিছনে লুকিয়ে আছে কতটা কান্না, কতটা যন্ত্রণা। বিয়ের পর থেকেই তার স্ত্রী তাকে একদিনও ভালো চোখে দেখেনি। সব সময় তুচ্ছ তাচ্ছিল্য, কটু কথা, অনেক অপমান যেন প্রতিদিনের রুটিনে থাকত। স্ত্রী প্রায়ই বলতো, তুমি আমার যোগ্যই না, তোমাকে কখনোই ভালোবাসিনি, নিজের চেহারাটা আয়নায় দেখো, তোমার মধ্যে একটাও গুণ নেই। এই কথাগুলো একবার দুবার নয়, প্রতিদিন বলতো। রাশেদ চুপ থাকতো, কারণ প্রতিবাদ করলে সংসার ভেঙে যেত, আর সংসার ভাঙলে তার দুই সন্তানের জীবনটাও ভেঙে যেত। বছর গেল, এক বছর দুই বছর নয়, পুরো ১৮ বছর। আর ১৮ বছর ধরে সে একই অপমান শুনেছে, একই কষ্ট সহ্য করেছে। কখনো আয় কম বলে, কখনো চেহারা খারাপ বলে, কখনো যোগ্যতা নেই বলে স্ত্রী তার স্বামীকে যতভাবে সম্ভব অপমান করেছে। আর রাশেদ সে শুধু সহ্য করেছে, কারণ তার কাছে নিজের সুখের চেয়ে সন্তানের হাসিটাই বেশি দামি। রাত গভীর হলে রাশেদ ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফিরত, বিছানায় শুত। রাশেদ কাছে যেতে চাইতো শুধু একটা কথা, একটু শান্তি পাওয়ার জন্য। কিন্তু তার স্ত্রী পিঠ ফিরিয়ে শুয়ে থাকত, যেন রাশেদের অস্তিত্বই নেই। রাশেদের বুক ভরে যেত কষ্টে। কত রাত সে এভাবেই কাটিয়েছে নিজের যন্ত্রণাকে লুকিয়ে। এমনকি অসুস্থ থাকলেও কেঁপে কেঁপে রাত পার করলেও তার স্ত্রী কোনো দিন একবারও জিজ্ঞেস করেনি, কি হলো তোমার? অন্ধকারে একা, নিজের মানুষটির কাছেই পর। আর এটাই তার প্রতিদান যে বিয়ের সময় রাশেদ তার স্ত্রীকে নিজে পছন্দ করে বিয়ে করেছিল, আর তারই কাছ থেকে পাওয়া অপমান অসম্মানে তার নিজের জীবনের প্রতি ঘৃণা ধরে গেল। সে রাতের অন্ধকারে লুকিয়ে কাঁদত, দু চোখ ভিজে যেত, কিন্তু সকালে সন্তানের সামনে হাসি মুখে দাঁড়াতো। মানুষ বলে সময় সবকিছু বদলে দেয়, কিন্তু রাশেদের স্ত্রী, সময় যত গড়িয়েছে তার হৃদয় তত কঠিন হয়েছে। তার অপমানের ভাষা হয়েছে আরও ধারালো, আরও নির্মম। কিন্তু একদিন রাশেদ সত্যিই ভেঙে গেল। তার শরীর আর সেই ব্যথা বইতে পারছিল না। দীর্ঘ ১৮ বছরের অপমান, মানসিক চাপ, কান্না সবকিছু মিলিয়ে তার ভেতরের মানুষটা মরতে শুরু করলো। কিন্তু সেই দিনও স্ত্রী বলল, এই নাটক বন্ধ করো, তুমি এমনিতেই কোনো কাজের না। শুনে অবাক লাগলেও এটাই সত্য। কারো কারো হৃদয় কখনো বদলায় না। যে মানুষকে তোমার সবকিছু দাও, সবার আগে সেই তোমায় আঘাত করে। রাশেদ আজও বেঁচে আছে, হয়তো শুধু দুই সন্তানের জন্যই। কিন্তু তার ভেতরের মানুষটা, সে অনেক আগেই মরে গেছে। এবং দুঃখের সত্যিটা হলো, তার স্ত্রী কখনোই নিজের ভুল বুঝবে না, কারণ যে হৃদয়ে অহংকার থাকে সেখানে ভালোবাসা জায়গা পায় না। শেষ পর্যন্ত রাশেদ শুধু একটা কথাই বুঝল, একজন মানুষ তখনই মারা যায় যখন কেউ তাকে মারে না, বরং যখন সে প্রতিদিন অপমানের ভেতর একটু একটু করে নিজেকে হারিয়ে ফেলে।